আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো এই ভিডিওটা আয়রার নানু বাসা থেকে করা। তো সকাল সকাল আয়রার নানু উঠেই হচ্ছে রান্নাবান্না শেষ করে নিয়েছে। তার কারণ হচ্ছে আজকে আমরা কলারোয়া হসপিটালে যাব। তো হসপিটালে যাওয়ার আগে রান্নাবান্নাটা করে নিচ্ছে যেন আমাদের কষ্ট না হয় এর জন্য। তো মা এখানে ডাল দিয়ে ডিম রান্না করতেছিল আর কালো কচুর ডাঁটা রান্না করেছে। তার কারণ হচ্ছে কালো কচুর ডাঁটাতে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয়। তো আমার ছোটো বোনটা প্রেগনেন্ট, মা চেষ্টা করে প্রতিদিন ওকে এটা খাওয়াতে। আর আমিও যখন প্রেগনেন্ট ছিলাম তখনও মা এটা প্রতিদিন রান্না করে দিত আর আমি খেতাম। আর একদম এই যে বাড়ির পাশে ধান গাছ লাগিয়েছে, লাউ গাছ লাগিয়েছে, তো লাউগুলো ঝুলে ঝুলে আছে, দেখতে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর লাউ ডগাগুলো দেখে মনে হচ্ছে এখনই কেটে রান্না করি। এই লাউয়ের পাতা নিয়ে কিন্তু আমরা ভর্তাও খেয়েছি। আর লাউ যখন প্রথম হয়েছে, প্রথম কাটা হয়েছে প্রথম দিন, তো সেদিনও কিন্তু সেই লাউটা রান্না করে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে। তো বাসার পাশে যদি খালি জায়গায় এরকম লাগানো হয় শাকসবজি, তাহলে কিন্তু পরিবারের খোরাকটাও মিটে। আর আমার কাকা এখান থেকে অনেক লাউ বিক্রিও করতেছে, তো পরিবারের খোরাক মেটানোর পাশাপাশি কিন্তু ব্যবসাও হচ্ছে। তো লাউগুলো এই যে মাশাআল্লাহ অনেক বেশি বড় বড় হয়েছে, এগুলো হচ্ছে হাইব্রিড লাউ। তো আমি যখন এসেছি এখান থেকে 15-20 দিন আগে, দেখেছি হচ্ছে লাউ গাছগুলো ছোট ছোট, ও মা এরকম হচ্ছে বড় বড় লাউ হয়ে গিয়েছে 15 থেকে 20 দিনের মধ্যে। তো আমি তো অবাক, দেখে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর আয়রাকে এখানে হচ্ছে রেডি করে দিচ্ছিলাম, আমরাও রেডি হয়ে নিয়েছি। তো ক্যামেরার সামনে হয় কি যে কোনো কিছু করতে গেলে আমার ঠিকঠাকভাবে হয় না। তো এখানে হচ্ছে ওর অনেকবার চেষ্টা করেছি ক্লিপটা পরাতে, তো ক্লিপ আমি হচ্ছে পরাতে পারছিলাম না। অফ ক্যামেরায় কিন্তু সব কাজই ঠিকঠাকভাবে হয়। তো এই তো ওকে হচ্ছে রেডি করিয়ে বের করে নিয়ে যাচ্ছি। দেন ওকে জুতাটাও পরিয়ে নিলাম। এরপর হচ্ছে আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। আর আব্বাদের বাসা রোডের সাইডে হওয়ার কারণে অনেক বেশি সুবিধা হয় যাতায়াতের। আমরা যখন ঢাকা থেকে আসি তখন কিন্তু আয়রা নানু বাসায় নামা হয়, কারণ হচ্ছে রোডের সাইডে হওয়ার কারণে খুব সহজেই মানে মা মেয়ে মজা করতে করতে এই যে রোডের সাইডে চলে আসলাম। এখান থেকে কিন্তু খুব সহজে ভ্যান, ইজি বাইক, তারপরে বাস সব কিছুই পাওয়া যায়। তো আমি গ্রামে আসলে ম্যাক্সিমাম চেষ্টা করি ভ্যানে উঠতে। ভ্যানে উঠতে আমার খুব বেশি ভালো লাগে, আর অফুরন্ত বাতাস লাগে তো এর জন্য। আর ঢাকায় তো ভ্যান পাওয়া যায় না, ইজি বাইক তো ঢাকায় এখনও পাওয়া যায়, এর জন্য বাসায় আসলে চেষ্টা করি ভ্যানে উঠতে। তো এই যে এটা কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদ 9 নম্বর হেলাতলা, আর এটা হচ্ছে ঘুঘুডাঙ্গার মাঠ। এটা কিন্তু কলারোয়ায় যেতে যেতে যে ঘুঘুডাঙ্গার মাঠটা পড়ে, এখানে হচ্ছে আগে শুনতাম যে ডাকাতি হতো। তো অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আর অবশেষে আমরা হসপিটালে পৌঁছে গিয়েছি আর আমাদের ডাক্তার দেখানো শেষ। তো হসপিটালের সামনে একটা মামা এই যে ভাজা টাজা নিয়ে বসে, বাদাম, বুট, ছোলা, ঝালমুড়ি আরও অনেক কিছু পাওয়া যায়। তো এই মামার হাতে ঝালমুড়িটা স্পেশাল, অনেক বেশি মজার। তো আমি যখন হসপিটালে আসি তখন এই মামার হাতে ঝালমুড়ি কিন্তু না খেয়ে যায় না, অনেক বেশি মজার হয়। তো এখান থেকে হচ্ছে ঝালমুড়ি খেয়েছিলাম, বাদাম খেয়েছিলাম, বাদামের বরফি। তো বাদামের বরফিটাই হচ্ছে বেশি চিনি ছিল, অত বেশি ভালো লাগে নাই, ঝালমুড়িটাই বেস্ট। তো প্রথমবার ঝালমুড়ি নিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। তো দ্বিতীয়বার কিন্তু আমি আবার ঝালমুড়িটা নিয়ে নিয়েছি। আর আয়রা আজকে অনেক বেশি খুশি, কারণ সে বাইরে এসেছে। আয়রাকে ঘোরাঘুরি করালে অনেক বেশি খুশি হয়, মানে অন্য কিছু দেওয়ার চেয়ে ওকে যদি আমি বাইরে নিয়ে আসি, আর বাইরে আসার কথা শুনলেই ছটফট করে, শুধু বলে যে আম্মু বাইরে যাব, বাইরে যাব। তো এই যে আয়রা হচ্ছে এই ঝালমুড়ি খাচ্ছিল, তো ঝালমুড়িতে কিন্তু অনেক বেশি ঝাল ছিল, তবুও মাশাআল্লাহ আমার মেয়েটা খেয়েছে। আমি যখন যেটা খাই তখন কিন্তু সেটা খাওয়াই ওকে। তো এই তো নানা করতেছিল, কিন্তু ও কিন্তু পরে আবার বারবার চাচ্ছিল আমার কাছে। আর আমাদের এই সুন্দর ভিডিওটি কিন্তু আয়রার নানু করে দিয়েছে। তো মা এসব ভিডিও টিডিও করতে পারে না, তবুও ফোন নিয়ে দাঁড় করে দিয়েছি। তো আমাদের ভিডিওটা সুন্দর মতো করেও দিয়েছে। অনেক কিছু খাওয়া দাওয়া করার পরে আমরা একটু কলারোয়া মার্কেটেও গিয়েছিলাম। দেন আমাদের কোনো প্ল্যান ছিল না আজকে আয়রার মেজো খালামণির বাসায় যাব। তো হঠাৎ করেই চলে গেলাম আয়রার নানু আর আমি, আর আমার ছোটো বোনটা বাসায় চলে গিয়েছিল। তো যেতে যেতে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর আমার অনেক ভিডিওতে রায়ামনের অনেক ভিডিও দেখেছেন, আয়রা আর রায়া খুবই দুষ্টামি করে একসাথে হলে, অনেক মজা করে, কারণ দুজন দুজনকে পাই। এমনিতেও এরা তো দুজন মানে একা একাই থাকে, বেশি একটা ছেলে মেয়ের সাথে মিশতে পারে না। তো দুজন যখন এক জায়গায় হয় তখন হচ্ছে কিন্তু খুবই দুষ্টামি করে, মজা। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে, আমার আয়রামণির ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।